কৌশলে জলবায়ু অর্থায়নের নামেও অনুন্নত দেশগুলোকে ঋণের ফাঁদে জড়িয়ে ফেলছে উন্নত দেশগুলো। তারা কার্বন নিঃসরণ না কমিয়ে কার্বন বাণিজ্যের দিকে ঝুঁকছে বলে মনে করছেন পরিবেশ কর্মী ও বিশেষজ্ঞরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোমবার গ্লোবাল ক্লাইমেট মিডিয়া নেটওয়ার্ক আয়োজিত পোস্ট কপ নিয়ে আলোচনায় বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলো অনুদান চায়, কিন্তু কৌশলে তারা ক্ষতিগ্রস্ত দেশগুলোকে ঋণের জালে ফেলছে। দেয়া হচ্ছে না লস অ্যান্ড ড্যামেজের অর্থও। পরিবেশ কর্মীরা বলছেন, দেশের ভেতরে সংকট মোকাবেলায় নিজেদের দক্ষতা বাড়াতে হবে। পাশাপাশি দাবি আদায়ে আন্তর্জাতিক সম্মেলনগুলোতেও তদবির চালিয়ে যেতে হবে। COP29 শেষ হলেও জলবায়ু প্রভাবের ক্ষতি মোকাবেলায় অনুন্নত দেশগুলোর দাবি করা ট্রিলিয়ন ডলার দেওয়ার কোনো রূপরেখা হয়নি।
সবাইকে নিয়ে গভর্নমেন্টের একটা স্ট্র্যাটেজি করার সময় এসছে যে কোথায় কোথায় পয়সা আছে আইডেন্টিফাই করতে হবে।
ন্যাচারাল রিসোর্স স্টকটা জানতে পারি, সেইটার ভিতরে আমরা যদি কোনো টাকা নিতেও হয়, আমরা একটা পজিশন নেব যে হয় তুমি এই ন্যাচারাল রেস্টোরেশনে টাকা দেবো, নাহলে আমি কার্বন ট্যাক্সিংয়ে যাব।
COP29-এর বড় সাকসেস আর্টিকেল 6 মন্ত্রণালয় থেকে এটা নিয়ে কাজ শুরু করেছে খুব সিরিয়াসলি, আমরাও এটা থেকে সহযোগী হিসেবে আছি।